সেটা হইতেছে যে বাংলাদেশের স্বাস্থ্য খাতকে নিয়ে একরকম চিনিমিনি খেলা হচ্ছে বিগত এক যুগ ধরে, যেটা শুরু হয়েছিল সেই দুই হাজার দশ সাল থেকে, এবং এই এই চলমান প্রক্রিয়াকে দীর্ঘায়িত করতে এবং বাংলাদেশের স্বাস্থ্য খাতকে ধ্বংস করতে এটা বারবার পিছানো হচ্ছে। যে রায়টা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুল থেকে পাশ করা চিকিৎসক সহকারীরা এখন দাবি করতেছে যে তারা তাদের নামের আগে ডাক্তার ব্যবহার করবে, কিন্তু বাংলাদেশের আপনি যদি স্বাস্থ্য খাতের আইনগুলো দেখেন, দেখবেন স্বাধীন হওয়ার পর থেকে যতগুলো আইন হয়েছে এমবিবিএস, বিডিএস ছাড়া কাউকে ওই রকম ভাবে ডাক্তার হওয়ার স্বীকৃতি দেওয়া হয় নাই। এবং ওনারা যখন এই মেডসে ভর্তি হয়েছিলেন এটা জেনেই ভর্তি হয়েছেন যে ডাক্তারের সহকারী হিসেবে কাজ করবেন। আজকে আমার কাছে মনে হচ্ছে যে কোনো এক প্রেতাত্মার উপর ভর করে কোনো এক এই ফ্যাসিবাদের দূষরদের সহযোগিতা নিয়ে আমাদের এই স্বাস্থ্য খাতকে ধ্বংস করার জন্য এই মেডসের চিকিৎসক উপাধি দিয়ে আমার চিকিৎসা খাতকে ধ্বংস করার জন্য তারা বারবার তাদের এই ডিপ্লোমা ডাক্তার হিসেবে স্বীকৃতি দেওয়ার চেষ্টা করতেছে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, বাংলাদেশের মিড লেভেল চিকিৎসক, বাংলাদেশের সিনিয়র স্যার ম্যাডামরা সহ বাংলাদেশের ইন্টার্ন চিকিৎসক, মেডিকেল কলেজের স্টুডেন্ট সহ সবাই আজকে থেকে যে এই কর্মবিরতিটা আছে, যদি আগামীকালকে এই রায় ডিলে করা হয়, ডিলে করা হয়ে এমন কোনো কিছু আমাদের এগেনস্টে চলে আসে যেটা বাংলাদেশের স্বাস্থ্য খাতকে টোটালি ধ্বংস করে দিবে, আমরা কঠোর থেকে কঠোর কর্মসূচি দিয়ে যাব, এমনকি কমপ্লিট শাটডাউনে আমরা চলে যাব।
চিকিৎসাগুলো ওনারা গ্রামে গঞ্জে দিয়ে বেড়াচ্ছেন ডাক্তার পরিচয়ে, বেশি চিকিৎসা করে ফেলছেন, যেটাকে আমরা বলি over treatment or under treatment. হয়তো যেটার চিকিৎসা করা উচিত ছিল আজকে থেকে দুই বছর আগে চিকিৎসা করলে রোগীর নিরাময় হয়ে যেত, ধরেন একটা টিউমার, সেটা উনি চিকিৎসা করছেন না। আবার যেটা চিকিৎসা করা উচিত না, এটা নর্মাল, এটা কোনো রোগ না, সেটার চিকিৎসা করেই যাচ্ছেন। তারা নামের আগে ডাক্তার দেখলেই মনে করেন উনি ডাক্তার। এমনকি যারা বিভিন্ন হাসপাতালে চাকরি করেন, হয়তো ক্লিনার, হয়তো আরো কোনো পোস্টে চাকরি করেন, তারাও কিন্তু গ্রামে গঞ্জে নামের আগে ডাক্তার ব্যবহার করে খুব নিরাপদভাবে নির্দ্বিধায় বাংলাদেশে ডাক্তারি করে যাচ্ছেন। তো এভাবে যদি চলতে থাকে তাহলে কি হবে? রোগীর ক্ষতি হবে, মানুষের ক্ষতি হবে। তারা অতিরিক্ত অ্যান্টিবায়োটিক ব্যবহার করছেন, দেখা যাচ্ছে দুই হাজার ত্রিশ সালের পরে মানুষ মারা যাবে, শুধুমাত্র জ্বর কাশি হলেই মানুষ মারা যাবে, কারণ অ্যান্টিবায়োটিক আর কাজ করবে না। যেভাবে যত্রতত্র অ্যান্টিবায়োটিকের ওভার ইউজ এবং মিসইউজ হচ্ছে, এটাতে রেজিস্ট্যান্ট হয়ে যাচ্ছে যে জীবাণুগুলো একসময় অ্যান্টিবায়োটিকে আর মারা যাবে না। একটু জ্বর কাশি হলেই মানুষ মারা যাবে, আমাদের আর বড় রোগ হতে হবে না। তো আমরা তো এই বিপর্যয়ের হাত থেকে বাংলাদেশকে যদি রক্ষা করতে চাই তাহলে সবাইকে একসাথে কাজ করতে হবে। আপনারা ভেবে বসবেন না যে আমাদের এই বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো আজকে রাস্তায় নেমেছে, ওদের ক্লাস বর্জন করছে, হসপিটালে ডিউটি বর্জন করেছে, ওরা কিসের জন্য করছে? ওরা কি ওদেরকে সেভ করতে যাচ্ছে না একটা জাতিকে সেভ করতে যাচ্ছে? ওরা কিন্তু পুরো নেশনের জন্য দাঁড়াচ্ছে। আসলে আমরা সবাই একসাথে কাজ করি, একসাথে কাজ করে দেশটাকে বাঁচাই, সুষ্ঠুভাবে মেডিকেল খাতটাকে পরিচালনা করি।
মেডিকেল অ্যাসিস্ট্যান্ট চিকিৎসা ভর্তি হওয়ার জন্য আপনার ইন্টারমিডিয়েটও পাশ করা লাগে না, মেট্রিক পাশ করেই তারা, এসএসসি পাশ করেই তারা এই এই কোর্সে ভর্তি হতে পারে এবং তারা চায় যে তারা ডিপ্লোমা ডাক্তার হিসাবে নাম লেখান। ডিপ্লোমা ডাক্তার হচ্ছে আমাদের এমবিবিএস এর পরে যে ডিপ্লোমা ডিগ্রি অর্জনধারী করেন তাদের তাদের নাম নাম হচ্ছে ডিপ্লোমা ডাক্তার। সুতরাং এই দুর্ব্যবহারমূলক কাজ আমরা কখনোই সমর্থন করতে পারি না। আজকে আমরা এ কারণে এসেছি, আমরা আসলে রুগীদের জন্য এসেছি। যে রুগীটা জানবে যে তার চিকিৎসক ডাক্তার ডাক্তার কিন্তু আসলে ডাক্তার নয়, হ্যাঁ, সুতরাং প্রতিটি প্রেসক্রিপশন এবং প্রতিটি জায়গাতে তার ভুল করার সম্ভাবনা থাকবে। সুতরাং আমি এই সরকারের কাছে আমি আকুল আবেদন জানাচ্ছি, কারণ এই সরকার আমাদের সরকার, এই সরকার হচ্ছে আমাদের জনগণের সরকার এবং এরা জনগণের ভালোটা অবশ্যই বুঝবে, আমাদের প্রকৃত চিকিৎসা নেবার সুযোগ করে দেবে, আমাদের স্বাস্থ্য ব্যবস্থা যাতে ধ্বংস না হয় সেই দিকে অবশ্যই আমাদের মাননীয় আদালত এবং সরকার এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন। তো আমরা জোরালো দাবি জানাচ্ছি যে আমাদের এই যে এই যে আগামীকালকে যে রায় হবে সেই রায়টা যেন অবশ্যই আমাদের এই চিকিৎসক এবং আমাদের এই জনগণের পক্ষে যাতে যায়, যাতে জনগণের সঠিক চিকিৎসাটা নিশ্চিত হয়।
চিকিৎসক মানে হলো মানুষের একটা ভরসার জায়গা। উপরে আল্লাহ তাআলার পরে মানুষ তার অসুস্থতা নিয়ে ক্রান্তিকালে যখন একজন চিকিৎসকের শরণাপন্ন হয়, তখন চিকিৎসক তার মেধা, তার সকল ধরনের অভিজ্ঞতা সবকিছু কাজে লাগিয়ে একটাই জিনিস চিন্তা করে, আমার কাছে যেই মানুষটি আসছে তার একটা অসুস্থতা, সেটার সমাধানের জন্য কি কি সঠিকভাবে করণীয়। তো এই জিনিসটা একজন চিকিৎসক হিসাবে যখন রপ্ত করার প্রতিজ্ঞাবদ্ধ হয়ে যখন একজন ছাত্র আমাদের এমবিবিএস কোর্স বা বিডিএস কোর্সে যখন ভর্তি হয়, তখন থেকে সে বুঝতে পারে সে একটা কঠিন চ্যালেঞ্জের ভিতরে ঢুকলো এবং সে এটা সাদরে গ্রহণ করে পাঁচ বছর ছয় বছর সময় পার করে তারপরে তাকে একটা ডিগ্রি দেওয়া হয়, সেটা হলো এমবিবিএস অথবা বিডিএস। এবং এই ডিগ্রি অর্জন করার পরেও আমরা কিন্তু আমাদের এই জুনিয়র চিকিৎসকদেরকে সম্পূর্ণ নিরাপদভাবে চিকিৎসা করার সুযোগ দিই না, স্বাধীনভাবে সরি স্বাধীনভাবে রোগীর চিকিৎসা করার সুযোগ দিই না। তাদেরকে আমরা প্রশিক্ষণ কালের জন্য ইন্টার্নশিপ এবং আরো তার পরবর্তীতেও তাদেরকে আমরা পোস্ট গ্রাজুয়েশন প্রাথমিক পর্যায়ে সার্বক্ষণিকভাবে আমরা তাদেরকে আমাদের নজরে রেখে, আমাদের যারা সিনিয়র শিক্ষক থাকি আমরা সার্বক্ষণিকভাবে আমাদের তত্ত্বাবধানে তাদেরকে চিকিৎসা ব্যবস্থা আমরা পর্যবেক্ষণ করি, তাদের অবস্থা যাচাই করি। এটা হলো একটা নর্মাল প্রসেস, একজন ডাক্তার কখন নিরাপদভাবে একজন মানুষকে চিকিৎসা দিবে। এই জায়গাটা যদি অন্য কোনোভাবে কারো মাধ্যমে পরিপূরণ করার চেষ্টা করা হয়, সেটা কতটা যৌক্তিক, সেটা সমাজের কাছে একটা বড় প্রশ্ন। আজকে এই প্রশ্নের সম্মুখীন হয়ে আমাদের এই ডাক্তাররা আজকে এই প্রতিবাদের আয়োজন করেছে। আমরা আশা করব এইটার সবার শুভ বুদ্ধির উদয় হবে এবং এটার সঠিক একটা সমাধানের রাস্তা আশা করি খুব শীঘ্রই বের হয়ে আসবে।
আমরা কালকে পর্যন্ত প্রাথমিক আমরা কিছু কর্মসূচি আজকে দিয়েছি, আমরা কালকে পর্যন্ত অপেক্ষা করব। আমরা কালকে ঢাকায় আমাদের মহাসমাবেশও আছে। আমরা কালকে রায় দেখে আমাদের পরবর্তীতে কঠোর কর্মসূচি, ইভেন সারা দেশে কমপ্লিট শাটডাউনের মতো কর্মসূচিতে আমরা যেতে বাধ্য হব। আজকে আমাদের ইনডোরও যেগুলো রোগী আমাদের ভর্তি আছে এগুলো চিকিৎসা চলতেছে, ইমার্জেন্সি ব্যবস্থা পুরোপুরি চালু আছে। আজকে বিকালে আমরা বহির্বিভাগ যেগুলো হসপিটালে এবং প্রাইভেট ওটারই আমরা আপাতত বন্ধ রেখেছি। কালকে রায় কালকে রায় পর্যন্ত অপেক্ষা করব। কালকে রায় যদি হয় আমরা সম্পূর্ণ ব্যবস্থা, শিক্ষা, স্বাস্থ্য সেবা ব্যবস্থা কমপ্লিট শাটডাউনে আমরা যাব।